আসসালামু আলাইকুম। অল্প দামে জমি সহ বাড়ি, যে রাস্তাটি দেখছেন এটি 12 ফিটের একটি রোড। রোডটি আপাতত কাঁচা রয়েছে। এই যে লোকেশনটি দেখছেন, এই যে বিল্ডিংটি, এই বিল্ডিংটি সহ এবং সামনের যে জমিটি দেখছেন এই জমিটি সহ আমাদের আজকের জমি। এবং এই যে পিলারটি, এই পিলার থেকে সীমানা শুরু এবং এটি হচ্ছে রাস্তা। জমিটির পাশে 12 ফিটের রাস্তা রয়েছে এবং এর 2-1 মিনিট সামনেই হচ্ছে পিচ ঢালাই রাস্তা। আপনারা সরাসরি রিক্সা, গাড়ি, ভ্যান নিয়ে সরাসরি এই জমিটিতে চলে আসতে পারবেন। আমরা যেই জমিটি দেখাচ্ছি, জমিটির লোকেশনটি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের 42 নং ওয়ার্ড, পদ হারবাইদ গ্রাম। আপনারা চলে আসতে পারবেন টঙ্গী স্টেশন রোড থেকে পূর্ব দিকে 10 টাকা অটো ভাড়া, মাজুখান বাস স্ট্যান্ড থেকে সোজা পূর্ব দিকে পায়ে হেঁটে আসলে 15 মিনিট লাগবে। এবং যদি মিরের বাজার থেকে আসতে চান, মিরের বাজার চৌরাস্তা থেকে 5 টাকা অটো ভাড়া দিয়ে মাজুখান বাস স্ট্যান্ড এবং বাস স্ট্যান্ড থেকে পায়ে হেঁটে 15 মিনিট পূর্ব দিকে পদ হারবাইদ। এই লোকেশনটিতে অলরেডি ভাড়া চলতেছে। আশেপাশে বেশ কিছু টিনশেড বাড়ি রয়েছে যেগুলো, এবং কিছু পাকা বাড়িও রয়েছে, বিল্ডিংও রয়েছে, যারা নিজে বসবাস করতেছেন এবং ভাড়াও দিচ্ছেন। এই যে সীমানাটি দেখছেন, বাড়ির সীমানা এই পর্যন্ত এবং সম্পূর্ণ বাড়িটিতে এখানে জমি রয়েছে 3 কাঠা 0.5 পয়েন্ট। আমরা আপনাদেরকে যেটুকু পরিমাণে উনি ফাউন্ডেশন দিয়ে বাড়ি করেছেন সেইটুকু দেখানোর চেষ্টা করছি এবং বাকি বামের অংশটি ফাঁকা রয়েছে। এখানে দেখছেন মোটামুটি বাড়ি করা হয়েছে, জাস্ট শুধু ইটের গাঁথুনি দেওয়া বাকি রয়েছে। এছাড়া অন্যান্য ছাদ ঢালাই এবং ফাউন্ডেশনের যে কাজ সেটি ইতিমধ্যে করা রয়েছে। এটি হচ্ছে বাড়িটির দক্ষিণ অংশ। দক্ষিণ অংশ পুরোটাই ফাঁকা রয়েছে, অর্থাৎ আলো বাতাসের পর্যাপ্ত ফ্লো পাওয়া যাবেন এবং নিরিবিলি একটি পরিবেশে। আশেপাশে দেখছেন যে বেশ কিছু ঘরবাড়ি রয়েছে। জমিটির সীমানাটি মূলত এই যে পিলারটি দেখছেন, এই পিলার থেকে শুরু করে একদম সম্পূর্ণ ছোট যেই পিলারগুলো বসানো রয়েছে নিচে, এই পিলার পর্যন্ত হচ্ছে জমির সীমানা। এবং এই পিলার দিয়ে পরে হচ্ছে শুরু হচ্ছে এই বাড়িটি এবং এই বাড়ির পরে আরও ফাঁকা জায়গা রয়েছে। আপনারা ভবিষ্যতে এই বাড়িটির পাশে অ্যাডজাস্ট করে যেন বাড়ি করতে পারেন সেই জন্য বিশেষ ব্যবস্থা করে রাখা রয়েছে। রডের বর্ধিতাংশ রয়েছে এখানে, যাতে অ্যাডজাস্ট করে সম্পূর্ণ বাড়িটি কমপ্লিট করা যায়। চাইলে এখানে ভরাট করে টিনশেড বাড়িও করতে পারেন বা বর্তমানে যেমন আছে তেমনই আপনারা বিল্ডিংও করতে পারেন। সামনে দেখছেন রাস্তাটি এবং রাস্তা পর্যন্ত হচ্ছে জমিনের সীমানা।
জমিটির দাম প্যাকেজ মূল্য ২৭ লক্ষ টাকা, ফিক্সড প্যাকেজ মূল্য ২৭ লক্ষ টাকা, বাড়ি সহ জমিটি। যারা এই দামে জমি কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। দাম নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, অতএব দাম কমানোর জন্য কোনো কমেন্টস এবং ফোন দিয়ে কোনো রিকোয়েস্টও করবেন না। যারা কেবল এই দামে কিনতে আগ্রহী তারাই যোগাযোগ করবেন এবং সরাসরি এসে বাড়িটি আপনারা ভিজিট করবেন। এবং বাড়িটির আশেপাশে আবাসিক এরিয়া রয়েছে এবং বাড়িটির ঠিক সামনে রয়েছে একটি মসজিদ। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মসজিদটি। অতএব এই লোকেশন থেকে আপনারা খুব সহজেই নাগরিক সকল সুবিধা পেয়ে যাবেন। সামনের যে ভবনটি, এটি হচ্ছে মসজিদ। নাগরিক সকল সুবিধা সম্বলিত এই লোকেশনটিতে পেয়ে যাচ্ছেন ৩ কাঠা জমি বাড়ি সহ মাত্র ২৭ লাখ টাকায়। যারা কিনতে চান তারা অতি সত্বর যোগাযোগ করবেন। এর আশেপাশে রয়েছে মার্কেট, মসজিদ, মাদ্রাসা, স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান এবং বাণিজ্যিক বিভিন্ন গার্মেন্টস ইন্ডাস্ট্রি। আপনাদেরকে স্বাগতম, ধন্যবাদ, আসসালাম।